নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ ও ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো সর্ষে গাছের ফুলগুলো কত সুন্দর হয়েছে। তো চলো এবার সংসারের টুকিটাকি কাজ সেরে নিই। সকালের কিছু হালকা বাসন ছিল, সেগুলো মাজা ঘষা করে নিলাম। এই দেখো বার করেছি আর স্নান করে এসেছি। জামা কাপড় দু বালতি জামা কাপড় কেচেছি। তো একটা ছোট একটা বড়, যেহেতু বিছানার চাদর কাচতে হয় দুদিন একদিন অন্তর, তো সেই জন্য একটু জামা কাপড়ের চাপটা বেশি হয়। আর যেহেতু বাড়িতে ছোটো বাচ্চা থাকলে বুঝতে পারছো। তো চলো আস্তে আস্তে জামা কাপড়গুলো কাচা দেওয়া হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, এবারে রান্না করব। আজকে আজকে মেয়ের আবদার ছিল, মা বলছিল যে একটু মাংস রান্না করো, তো ওর আবদারের জন্যেই অল্প একটু মাংস নিয়ে এসছে নিয়ে এসছি মানে একটা ভাই বাজারে গেছিলো, তার দিয়ে আনিয়েছি। তো তোমরা সবাই জানো আমাদের এখান থেকে বাজারটা অনেকটা দূরে, তার জন্যে একটু অসুবিধা হয়। এই দেখো সব করবো, মশলা কেটে কাটাকুটি হয়ে গেছে। তো দেখো এখানে সমস্ত মশলা কাটাকুটি হয়ে গেছে, পেঁয়াজ কেটে নিয়েছি আর আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো, আর এদিকে মাংসটা আজকে অন্যরকমভাবে রান্না করছি। অন্য সময় তো মশলা কষিয়ে মাংসের মধ্যে দিই, তো আজকে ভাবলাম একটু মাংসটা হালকা করে ভেজে নিই। এখানে একশো টাকার মাংস এনেছি, যেহেতু তোমাদের দাদাভাই নেই বাড়িতে, আর সেই জন্য করে অল্পই রান্না করলাম। আর এদিকে দেখো পুঁই মিচুরি নিয়েছি, পুঁই মিচুরি ভাজা, মাংস আর টমেটো চাটনি হবে আজকে দুপুরে রান্না। তো দেখো এই দেখো মাংসটা একটু নুন হলুদ দিয়ে হালকা মানে ভেজে নিয়ে লাবিয়ে নিয়েছি, নিয়ে তারপরে সব মশলা কষিয়ে তারপর মাংসটাকে রান্না করবো। এই দেখো পেঁয়াজটাকে ভাজতে বসিয়েছি, পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তারপর সব মশলা দিয়ে দেবো। এই দেখো টমেটো, আদা, রসুন মানে সব রকম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই দেখো ভালোভাবে কষিয়ে নিয়ে তেলটা ছেড়ে দিলে তারপরে মাংস আলু সব তো ভাজা আছে, তো ওইটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। মাংসটা ভেজে নিলে একটু মানে মাংসের স্বাদটা একটু অন্যরকম হয়। আর এমনি আমরা তো অনেক সময় কাঁচা মাংস মশলার উপরে দিয়ে দিই, তো তার স্বাদই একটু অন্যরকম। তো এইভাবে আমি প্রথম রান্না করলাম, মানে ভালোই লেগেছে। আমরা তো এরকমভাবে রান্না করিনি, দেখেছো আমার রান্নার মধ্যে। তো এই এটা প্রথম রান্না করলাম। আর এদিকে গরম জল বসিয়েছি, মাংসের মধ্যে দেবো। যেহেতু জল গরম জল দিলে একটু তরকারির স্বাদটাই অন্যরকম হয়, তার জন্য গরম পানি বসিয়ে দিচ্ছি, মানে মাংসের তরকারি দেবো। এই দেখো, আর মাখা মাখা করবো, যেহেতু অনেক জায়গা হবে, মেটুলি ভাজা হবে, তারপর টমেটো চাটনি হবে আর মাংস হবে। এই দেখো টমেটোগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর কত সুন্দর লাল লাল টমেটো। শীতকাল মানে এই সময় টমেটোর দামও প্রচুর কম, আর এই সময় মানে টমেটোর চাটনিটা ভীষণ ভালো লাগে। আমরা তো প্রায় সময় হয় দেখো আমাদের বাড়িতে। তো দেখো ভালোভাবে টমেটোগুলো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে একদম সরু সরু করে পিস করে কেটে নেব। তো চলো টমেটোগুলো কাটা হয়ে গেছে। দেখো এবারে চাটনিটা করে নেবো, অনেকটা বেলা হয়ে গেছে। আর তোমরা জানো সব সময় মামামকে এখন টাইমে খাওয়াতে হয়, কেন ওর প্রচুর ওষুধ চলে, তো সেই জন্যে অনেকটা লেট হয়ে গেছে। ও আগে হাত ভালো থাকলে ও কিছু কিছু ভিডিও করে দিত, ভিডিওগুলো খুব সুন্দর হতো, কিন্তু কী করা যাবে, ওর তো হাতটাই ভেঙে গেছে, তো তার জন্য আমাকে একা হাতে ধরে ভিডিও করতে খুবই মুশকিল হয়ে যায়। দেখো এই যে মশলা নিয়েছি, পাঁচ ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা আর তেজপাতা, মশলার মধ্যে এই পড়বে। আর ঝাল হলুদ তো আছেই, লঙ্কার গুঁড়ো ঝালের গুঁড়ো এগুলো তো দেবো। আর তার সঙ্গে নিয়েছি চিনি, এক বাটি চিনি নিয়েছি, যেহেতু অল্প টমেটো তো তার জন্যে এক বাটি মতন চিনি নিয়েছি। তোমরা পারলে গুড় দিয়েও করতে পারো, ভীষণ ভালো হয়। তো আমাদের বাড়িতে এখন গুড়টা নেই, তো তার জন্যে চিনি দিয়ে বানাচ্ছি। তো দেখো যে মশলা নিয়ে নেবো, ভালোভাবে দেখে নিচ্ছি, কেন অনেক সময় মশলার মধ্যে কাঁকড় থাকে। এই দেখো গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সব নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। আর কড়ার মধ্যে এখন পাঁচফোড়নটাকে দিয়ে দিচ্ছি আগে, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে টমেটোকে দিয়ে দিচ্ছি। তোমরা সবাই জানো, কিন্তু তাও একটু বললাম। তো দেখো দেখো জল ছাড়া একদম মানে কোনো জল ব্যবহার করিনি টমেটো চাটনিটা করার জন্যে। আর দেখো পুরো একদম একদম নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিনিটা, দিলেই তারপর দেখো আরও কত জল বাড়াবে। এই দেখো পুরো নরম হয়ে গেছে। আর টমেটোর চাটনিটাও খুব সুন্দর হয়েছিলো, আজকে সবই রান্না সুন্দর হয়েছিল। এই দেখো চিনিটা দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমার সোনামা আবদার করেছে, যেহেতু আর ওর আবদার তো রাখবোই। জন্মদিনে সেইভাবে ওকে মানে করে খাওয়াতে পারি না, তারপরে জন্মদিনের পরে এই একটা বড় বিপদ ঘটে গেল ওর সাথে। তো দেখো চাটনিটা হয়ে গেছে, আর কালারটা কত মিষ্টি এসেছে, কি সুন্দর লাগছে চাটনির কালারটা। তো গুড়টা দিলে আরও সুন্দর হয়, চিনি দিয়ে করেছি তার জন্য এরকম, আরও গুড় দিলে আরও সুন্দর কালার আসে। তো চলো ভিডিওটা কেমন লাগলো সবাই দেখো, আর আমার সোনা মামামের জন্য মন ভরে আশীর্বাদ করো তোমরা। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজেদের খেয়াল রাখবে।